একা একা সংসারটা আর চলে না। মেয়েটাকে যে একটু ভালো মন্দ খাওয়াবো তারও কোনো উপায় নেই। আমাকে যে কেন একা করে দিয়ে গেলে মিনার বাপ, কেন একা করে দিয়ে গেলে?
মা মা, কতদিন তো মাছ ডিম কিছুই খাই না, কটা ডিম কিনে আনো না মা, ডিম খাই। আমার যে খুব খেতে ইচ্ছে করেছে।
আমি কিছু একটা ব্যবস্থা করছি রে মা, দেখি যদি দুটো ডিম কিনতে পারি।
এরপর শেফা শিয়ালিনী ডিম কেনার উদ্দেশ্যে বাজারে যায়।
দোকানি আপা, আমাকে বাকিতে দুইটা ডিম দেবে? আমি দু একদিন পরে আপনাকে টাকাটা দিয়ে দেব। আমার মেয়েটা যে না খেয়ে আছে, দিন না আপা দুটো ডিম।
হ্যাঁ রে শেফা, টাকা নেই তাহলে খেতে আসিস কেন? হ্যাঁ, আমি বাকিতে কিছু বিক্রি করি না, যা এখান থেকে যা, না হলে আমার দোকানে কাস্টমার আসবে না। তারপর শেফা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয়। আসার সময় দেখে,
ওখানে ওটা কি দেখা যায়? দেখে তো হাঁস বলে মনে হচ্ছে। হাই হাই, হাঁসটার তো পা ভেঙে গেছে। আমি বরং ওকে বাড়িতে নিয়ে গিয়ে কিছু একটা চিকিৎসা দেই গিয়ে, তারপর যখন সুস্থ হয়ে যাবে তখন না হয় ছেড়ে দিব।
তারপর শেফা হাঁসটা নিয়ে বাড়িতে ফিরে যায়।
মিনামা, এদিকে আয়, দেখে যা কি পেয়েছি।
কি পেয়েছো মা? হাঁস? কিন্তু মা, হাঁসটার তো একটা পা ভাঙা।
হ্যাঁ রে মা, আসার পথে দেখলাম হাঁসটা বসে আছে, তারপর দেখলাম হাঁসটার পা ভাঙা, তাই হাঁসটাকে নিয়ে আসলাম, যদি কিছু একটা করতে পারি।
তারপর তারা হাঁসটার চিকিৎসা দিয়ে একটা ঘরে রেখে দেয়।
মা মা, দেখে যাও কি হয়েছে।
কি হয়েছে রে মা? সোনার ডিম? হাঁসটা সোনার ডিম দিয়েছে? এখন থেকে তো তাহলে তোকে ডিম কিনে খাওয়াতে পারবো রে মা। তারপর শেফা শিয়ালিনী সোনার ডিমটা বাজারে বিক্রি করে ডিম কিনতে যায়।
দোকানি আপা, আমাকে এক খাঁচি ডিম দেন তো।
কি ব্যাপার, পরশুদিনও তো শেফা শিয়ালিনী বাকিতে দুইটা ডিম চাচ্ছিল, তাহলে আজ কি করে এক খাঁচি ডিম কিনতে আসলো? ব্যাপারখানা তো দেখতেই হয়। তারপর সন্ধ্যায় টুম্পা শিয়ালিনী শেফা শিয়ালিনীর বাড়িতে দেখতে যায়। এ কি, এ তো দেখি সোনার ডিম। তার মানে এই হাঁসটা সোনার ডিম পাড়া হাঁস। এই হাঁসটাকে চুরি করতে পারলে তো আমি কোটিপতি হয়ে যাব। কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না আমাকে। এই বলে টুম্পা শিয়ালিনী হাঁসটা নিয়ে যাবে, আর ঠিক তখনই, এই লোভী টুম্পা শিয়ালিনী, আমি কোনো হাঁস নই, আমি একটা পরী, আর তুই খুব লোভী একটা পশু। তুই কি ভেবেছিস অন্যের ক্ষতি করলে তোর ভালো হবে? কখনোই না। যে অন্যের ক্ষতি করার চেষ্টা করে দিন শেষে তারই ক্ষতি হয়। এই নে তোর শাস্তি। তোমাদের কাজে আমি অনেক খুশি হয়েছি। আজকে থেকে তোমাদের আর কষ্ট করা লাগবে না। প্রতিদিন একটা করে সোনার ডিম বিক্রি করে নিজেদের চাহিদা মেটাবে। যা কিনে খেতে ইচ্ছে হয় তাই কিনে খাবে। বন্ধুরা, লোভ কখনোই ভালো বয়ে আনে না। লোভ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। আমাদের কখনোই লোভ করা উচিত নয়। আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকো, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।